হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য আমি একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা দেখি অনেক সময় বিমান থেকে পড়ে মারা যাই। আজকে তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো আমি যাচ্ছি, প্রথমে আমি বিল্ডিং থেকে লাফ দিব, দেখতে থাকো গাইস। হ্যালো হ্যালো, এখন দেখো আমি তোমাদের সামনে লাফ দিব। দেখো এই দেখো লাফ দিলে আমি প্রথম কিন্তু মারা যাব। তারপর আর একটা ভিডিও মধ্যে দেখাবো, দেখতে থাকো। এই দেখো গাইস, এখন আমি লাফ দিব, মারা যাবো লাফ দিয়ে, দেখতে থাকো গাইস। এই দেখো মারা গেছি। এই দেখো গাইস, আবার আমি প্রমাণ করার জন্য তোমাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম, দেখতে থাকো গাইস। দেখো গাইস, এখন আমি এখন আমি একটা ওই ডায়াল করব, তারপর আমি মরবো না। তোমরা যদি ডায়াল করে প্রথমে খেলতে থাকো তাহলে কিছু হবে না কিন্তু। দেখো হ্যালো গাইস, আমরা ডায়াল করব nine one nine one two nine, এটা দিয়ে হেরে দিলে কিন্তু তোমরা মরবে না। তারপর দেখো এই যে আমি লাফ দিচ্ছি, আমার কিচ্ছু হচ্ছে না, দেখতে থাকো গাইস। দেখছো গাইস, কিচ্ছু হচ্ছে না। এই দেখো, তোমাদের জন্য এত বিশ্বাস না হয়। এখন আমি একটা হেলিকপ্টার আনে তার থেকে অনেক উপর থেকে লাফ দিব, তোমরা দেখতে থাকো, দেখতে থাকো গাইস। দেখো আমি হেলিকপ্টার দিয়ে অনেক উপরে উঠে লাফ দিব, তাও আমি মরবো না। এই রুলসটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমাদের কিছু হবে না ইন্ডিয়ান বাইক গেমে। দেখতে থাকো গাইস। এই দেখো আমি অনেক উপরে উঠছি, অনেক উপরে ওঠার পর আমি এখন অনেক উপরে উঠছি গাইস। দেখো বিল্ডিং এর থেকে অনেক উপরে।
দেখতে থাকো, এই যে এখন আমি লাফ দেবো। কত উপর থেকেও লাফ দিলে দেখছো মারা যায় না। তোমরা যদি এত এত ডায়াল করে খেলতে থাকো তাহলে তোমাদের কিছু হবে না ইন্ডিয়ান বাইক গেমে। এ পর্যন্তই আমার ভিডিওটা ছিল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো।